চ্যাটার্জি বাবু, আপনাদের মনের অবস্থাটা বুঝতে পারছি। আপনার ছেলেকে খুঁজে পাওয়া যাবে ঠিকই, কিন্তু কোথায় কি অবস্থায়?
কি অবস্থা মানে? আপনি কি বলছেন? আমার ছেলেটা?
বৌমা,
ও মামা, তুমি ছাদে কি করছিলে? তোমার বরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি
রঞ্জু শোনো, দাঁড়াও।
খোকা,
তুই ছাদে ছিলিস?
সুবীরবাবু আপনি?
এই রে, কেস করেছে, পুরো জাঁতা খুলে পড়ে গেলাম রে, ফুল গেল।
কি ব্যাপার? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, আপনাকে প্রতিজ্ঞা করেছিলাম যে আপনার ছেলেকে ফিরিয়ে আনবো, আর সেটা ছাদ থেকে আনলাম। এবার আপনি ভাবুন, আপনি বিচার করুন।
এই, তুই ছাদে কি করছিলি?
খাপটি মেরে লুকিয়েছিল মা। ছাদার দৌড় তো আর বেশি দূর না, প্রদীপের তলাতেই অন্ধকার থাকে। ও যে আমাদের বাড়িতেই লুকিয়ে আছে সেটা চট করে আমরা কেউ ভাববো না।
তুই কি রে, তোর মাথায় কি চলে?
আমাদের মাথা খারাপ করে সারা বাড়ি তোলপাড় করে থানা পুলিশ হয়ে গেল, আর তুই তুই ওই ছাদে লুকিয়ে।
মা, মা, কি হয়েছে? মা,
আস্তে আস্তে।
মা, মা, বাবা বাবা বলে ডাকবি না আমায়, অপদার্থ কোথাকার। একটা আহাম্মক ছেলে জন্ম দিয়েছে আমরা। আমাদের জীবনের সব থেকে বড় ভুলটা হলো তুই। তোর বাবা বলে নিজের পরিচয়টা দিতে লজ্জা হচ্ছে আমার। ছি!
বয়স কত আপনার সুবীরবাবু? পুলিশের সাথে পেঁয়াজি করছেন? আপনার সাহস তো কম নয়। সোজা তুলে নিয়ে গিয়ে না লক আপ করে দেবো, ভালো লাগবে?
পুলিশ এত চমকাচ্ছে কেন? কতটা জানে ওরা? রঞ্জনা কি তাহলে বলে দিয়েছে ব্যাংকের ঘাপলার কথাটা? তাহলে তো আমি গেলাম।
কি হলো, কি চুপ করে আছেন কেন?
হ্যাঁ,
কেন এরকম কাজ করেছেন বলুন?
আমি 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 কি কি করেছি? কোন কাজ স্যার?
জানেন না কোন কাজ? ন্যাকামো হচ্ছে, দেব না।
দিন দিন ওকে আচ্ছা করে দিন, ওর মতন কুলার গানকে ধরে নিয়ে গিয়ে জেলে পুরে দিন, তাহলে যদি আমাদের শান্তি হয়।
মা তুমিও মানে
ওকে ওকে আমাদের চোখের সামনে থেকে সরিয়ে নিয়ে যান, সরিয়ে নিয়ে যান অফিসার। আমি মা হয়ে বলছি, ওকে আমি মানুষ করতে পারিনি। যদি পুলিশের মারকে একটু শোধরায়।
মা, ও মা, এইরকম বলো না মা, আমার মধ্যে অনেক কষ্ট জমে আছে, আর আমি ইমোশনালি একটা ভুল কাজ করে ফেলেছি বলে তুমি আমাকে, তোমার নিজের ছেলেকে জেলে পাঠাবে? মরে যাবো মা, মরে যাবো, মরে যাবো আমি।
আপনাকে দেখে বোঝার উপায় নেই আপনি কি জিনিস। পাগল ছাগল নাকি? লজ্জা শরম বলে কিচ্ছু নেই? বাড়িতে সুইসাইড নোট লিখে দিয়ে ছাদে গিয়ে লুকিয়ে আছেন, ফ্যামিলিকে ওয়াইফকে টেনশনে ফেলে উত্তপ্ত করছেন, অযথা পুলিশের সময় নষ্ট করছেন, এখন আবার ধেড়ে খোকার মতো হাওয়া হাওয়া করে কাঁদছেন। বন্ধ করুন, বন্ধ করুন বলছি। এরপর যদি চোখ থেকে এক ফোঁটা জলও পড়ে, আপনার কপালে দুঃখ আছে বলে দিলাম। নীল ডাউন হয়ে বসে থাকতে হবে না, উঠুন, উঠুন বলছি। আর শুধু ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপর যদি কোনো রকম তামাশা দেখি সোজা থানায় তুলে নিয়ে যাব। কথাটা যেন মাথায় থাকে, বুঝলেন? চলে।
ছি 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 ছি, বাড়িতেও পুলিশ চলে এলো, কাউকে মুখ দেখাতে পারবো না। ছি, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
রঞ্জু, রঞ্জু, তুমি ওই ব্যাংক অ্যাকাউন্ট বন্ধের ব্যাপারটা পুলিশকে কিছু বলনি তো?
তুমি যে কাণ্ডকীর্তিগুলো করছো না সুবীর, সেই কথাগুলো বলাটাও খুব সহজ নয়।
খুব ভালো, খুব ভালো। আমি যে মাথা গরম করে অন্যায় কাজটা করে ফেলেছি, তারপরেও তুমি শেষবারের মতো যে আমাকে ক্ষমা করে দিয়েছো, তার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। Thank you.
একদম thank you বলবে না সুবীর, কারণ আমি তোমাকে ক্ষমা করিনি। পুলিশকে অবশ্য বলতাম, বলিনি কারণ তোমাকে বাঁচানোর জন্য নয়, তোমার মা বাবার কথা ভেবে, তোমার ছোট বোনটার মুখের দিকে তাকিয়ে। অবশ্য তোমাকে ক্ষমা করা না করা দুটোই সমান। তুমি হচ্ছ কুকুরের লেজের মতো, জানো তো, কোনোদিনও সোজা হওয়ার নও। তুমি আমার সাথে যাই অন্যায় করে থাকো না কেন সুবীর, তোমার মা বাবা বোন তারা কোনো অন্যায় করেনি, তারা কোনো দোষ করেনি। চোখের সামনে তোমার হাতে হাত কড়া পরিয়ে যখন পুলিশ তোমাকে নিয়ে যাবে, সেই দৃশ্যটা তোমার বাবা মায়ের পক্ষে কতটা যন্ত্রণাদায়ক সেটা তোমার আইডিয়া আছে সুবীর? সেটা আমি বুঝতে পারি।
তিতিরের একটা নাম হয়েছে, আর দাদা ক্রিমিনাল, সেটা ওর রেপুটেশনের জন্য মোটেও ভালো কথা নয়। ওর ক্যারিয়ারে কোনো কালো দাগ লাগুক সেটা আমি চাই না বলেই মুখটা বন্ধ করে রেখেছি সুবীর। শুধু পুলিশকে নয়, তোমার ব্যাংকেও আমি কিছু বলিনি। আমি আবারও বলছি সুবীর, সেটা শুধুমাত্র তোমার জন্য নয়।
রঞ্জু, রঞ্জু তুমি।
তোমার এখনো কিছু বলার থাকতে পারে সুবীর?
বলবে, বানিয়ে বানিয়ে চারটে মিথ্যে কথা বলবে, গল্প দেবে।
আমি চাই না, আমি চাই না কোনো অজুহাত শুনতে, আমি চাই না কোনো মিথ্যে কথা শুনতে, আমি চাই না। দিনের পর দিন মিথ্যে কথা শুনে না আমার কানটা পুরো পচে গেছে। আর নয় সুবীর।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।